আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো চলতেছে ভাই।
আজকে তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর 2024, রোজ শনিবার, চলেছে সুমন ডেয়ারি ফার্মে।
জি
সুমন ভাই, আপনি তো সবসময় ইন্ডিয়ান শাহিওয়াল ব্রাহ্মা গির গাভী বিক্রি করে থাকেন, আজকে প্রতিবেদনে কেমন কি গাভী থাকবে ভাই?
জি জি। আজকে ভাই গির শাহিওয়াল আজকে নাই, আজকে গরু আছে, আজকে জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, কোরিয়া জার্সি আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, আবার ওই যে অনেকে বলেন রানী শঙ্কর, ওই জাতেরও আছে।
জি, ওই জাতেরও আছে।
জি
এক কথা সব আইটেমের গরু আপনার খামারে পাবে মাশাআল্লাহ।
জি জি, সব আইটেমের গরু।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো আপনার 6টা।
6টা।
জি।
যাতে মানে কেমন হবে 6টায়?
যাতে মানে এখন নিজে ভালো বললে তো বলে হবে না ভাই, আর নিজের জিনিস তো নিজের কাছে, নিজের ছেলে নিজের কাছে শোনা ভালো, যতই খারাপ হোক নিজের সওয়াল কিন্তু নিজের কাছে ভালো।
জি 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 জি, অবশ্যই ভালো। জি
তারপরে দর্শক ভাইদের দেখান যে যাতে মানে আল্লাহর রহমতে কারোর থেকে কোনোটা কমতি নাই, সব মানে সবগুলো হাই পার্সেন্টের আছে।
জি, হাই পার্সেন্টের। দর্শকরা ফুল ভিডিওতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে।
জি জি। আর হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের বলি, ওই একটা দুইটা গরু ভিডিও দেখলে তার হবে না, তারা প্রথম থেকে গরুগুলো শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কালেকশন আছে, কোন জাতমানের গরু আজকে দেখাইতে পারতেছি।
জি জি, দেখলে বুঝতে পারবে। জি
আর আজকে বছরের তো শেষ, এই বছরে তো 25 বছর 24 সালে তো আর আমার প্রোগ্রাম নাই, আবার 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 25-এ যায় পড়বে।
জি জি জি, আবার 25-এ নতুনে যা হবে। জি,
তে মনে করলাম যে দর্শক ভাইদের একটা অফার দেই, যেহেতু বছরের শেষ, অফার প্রথম তিনটা নিলে পরেও গাড়ি ভাড়ার টাকা ফ্রি, শেষের তিনটা নিলে পরেও গাড়ি ভাড়া ফ্রি।
কি অফার দিচ্ছেন? 6টা নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
যে ছয়টা নিলে যেগুলো নেবে, তিনটা তিনটা ছয়টা নিলে পারে, মানে তিনটা যদি তিনটা তিনটা আলাদা করে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আপনার গাড়ি ভাড়াও ফ্রি করে দেবে।
হ্যাঁ,
যদি মনে করে যে সবগুলো একসাথে নিব তাও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তাও গাড়ি ভাড়া। সুমন ভাই বেশি কথা বলবো না, গরুগুলোকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখা।
সুমন ভাই আজকের প্রতিবেদনে 1 নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন। ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম ভাই, কি জাতের এই গাভীটা ভাই?
জি, এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
মূলত আপনি শৌখিন গাভী বিক্রি করেন, আবার হলস্টাইন ফ্রিজিয়ান গাভী নিয়ে আসার কারণ কি ছিল ভাই?
হ্যাঁ এখন শোনেন ভাই, এখন দর্শক ভাইদের চেষ্টা করে যে সব রকম কালেকশন দেখার জন্য।
সব ধরনের আইটেমের কালেকশনগুলো আপনি এখন সচরাচর করতেছেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
দাঁত বয়স কেমন এটাই?
এটার আপনার দাঁত হয় না এখনো ভাই।
দাঁত হয় নাই?
জি জি, দাঁত হয় নাই, কিন্তু আরো দু একের মধ্যেই মনে হয় যে দুই দাঁত হয়ে যাবে, কিন্তু এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দু একের ভিতরে দু দাঁত হবে, দাঁত হয় নাই।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, আজকে 6 দিন বাচ্চার।
ষাঁড় বাচ্চা। বয়স কত দিন? 6 দিন।
জি।
6 দিনে দুধ কেমন আসছে ভাই?
এটা 18 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
18 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে 18টা গ্যারান্টি থাকবে তো?
জি, 18 লিটার। হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি থাকবে। দুধ আছে ভাই 20 লিটার, 18 লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এক পোয়া কম হলে টাকা রিটার্ন।
যেই যেখান থেকে আসুক 18 লিটার দুধ একদম বুঝ করে আপনার থেকে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি, নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, এমনি উলান পানের র্যাকগুলো ভালো আছে, চারটা বাচ্চা জায়গায় ছাড়ানো।
জি জি, আমি তো দেখেন উলান পালানগুলো কিন্তু আমি হাতায় দেখা দিচ্ছি, চারটা বানও কিন্তু টাইনি দেখাই দিচ্ছি।
জি
তে গরু পাও তুললে নাকি গরুটা কোনো সমস্যা আছে নাকি, যদি কোনো বানের সমস্যা থাকে তাও কিন্তু বালানে হাত দিতে দিত না।
জি
যদি চারটা বানও দেখেন একদম ক্লিয়ার আছে, তারপরে আপনার বাট জরায়ু এই গ্যারান্টি থাকবে।
জি, একদম গ্যারান্টি দিয়ে দেবেন।
জি জি, বাট জরায়ু দুধ এই তিনটা জিনিস গ্যারান্টি থাকবে।
দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,20,000 টাকা।
2,20,000।
জি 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 জি, সম্মানই করতে পারবো ভাই।
দাম দর করা যাবে, সম্মানী করে দাম দর করে নিতে পারবে।
জি জি, কারণ এক দামের দোকান তো না যে আমি একদম চাই বসে থাকলাম, আর আমার একদম চাই বসে থাকলে তো হবে না, আমার গাড়িটা তো বিক্রি করতে হবে।
যে বিক্রি করতে হবে, দামও চাইতে হবে, সেক্ষেত্রে দর্শকরা এসে দাম দর করে আপনার থেকে নিতে পারবে।
জি জি, দামও চাইতে হবে। শোন ভাই, আমার বেচা কেনার মধ্যে কিন্তু একটা ভালোবাসা আছে।
জি হুম
আমি একটু নামতে হবে, উনি যে গরু নিবে ক্রেতা ভাই, উনি একটু উঠবে, আমি নামবো, উনি উঠবে, এটার মধ্যে কিন্তু একটা ভালোবাসা থাকে, এটার মধ্যে কিন্তু ভালোবাসা থাকে।
জি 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 জি, সেক্ষেত্রে সব দিক যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে,
হ্যাঁ, সব দিক যাচাই করা মানে আমার বাড়িতে আসবে, 2 দিন 3 দিন থাকবে, থাকি আমি যে দুধের কথা বলছি, জাতের কথা বলছি, গরুটার কথা বলছি, আর দেন গরুটাও কিন্তু ডবল বডির গাভী। কিন্তু দর্শক ভাই আমার বাড়িতে এসে আমি মনে করি কি গরু নিয়ে কার না নিক, আমার বাসায় আসলে কেউ গরু অপছন্দ করে কেউ ঘুরে যেতে পারবে না।
ঘুরে যেতে পারবে না মাশাআল্লাহ।
জি জি ভাই, এই গরুগুলো দেখেন কিছু করা লাগবে না ভাই, যদি চোখের সামনে যায় বাইরে যায় না, বাইরে থুয়ে দেয়, বাড়িতে যায়, তাও একটা চোখের শান্তি ভাই।
জি, সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ। কি জাতের এটা ভাই?
এটা আপনার ওই যে বললাম না ভাই, এটা কেউ বলে যে রানী শঙ্কর, কিন্তু এটা মূলত হলস্টার ফ্রিজিয়ান।
জি, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি ভাই, এটা দাঁত হয় না ভাই এখনো।
দাঁত বয়সটা কেমন ভাই? দাঁত হয় নাই, অদাঁতের গরু মাশাআল্লাহ, অদাঁতের গরু।
জি জি, দাঁত হয়, অদাঁতে বাচ্চা দিছে।
আর বিশেষ করে চারটা বাট তো খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো।
জি জি জি, চারটা বান চার জায়গায় দেখেন, আমি দর্শক ভাইরা তারপরে আমি টাইনি মাইনি দেখাই দিচ্ছি, দর্শক ভাইরা দেখুক কি একটা পার্সেন্টের গরু ভাই, এখনো দাঁত হয় না, অদাঁতে কত বড় গরু।
কি একটা পার্সেন্ট
কিন্তু দর্শক ভাই যদি দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় কিন্তু গরুটা অনেক বড় হবে ভাই, এক গোয়াল গরু হবে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো হবে। জি জি জি, একদম খামার উপযোগী গরু। দর্শক ভাই বোনেরা খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
এটার দুধ আছে আপনার 16 লিটার।
16 লিটার, সঙ্গে বাচ্চা আছে।
জি, সঙ্গে বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
মায়ের জাতি তো পাওয়ার কথা ভাই, মায়ের জাতি।
জি জি ভাই, বাচ্চাটা আপনার, বাচ্চাটা হয়েছে আপনার মা তো হয়েছে একদম সাদা ধবধবা, কিন্তু বাচ্চাটার আপনি দেখেন বাচ্চাটারও মাথার মধ্যে কালো আছে একটু।
জি, কালো আছে মাশাআল্লাহ, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি, বাচ্চাটার মাথার মধ্যে একটু কালো আছে, আবার সাদাও আছে মাথার মধ্যে।
দুধ জেনুইন গ্যারান্টি দিবেন?
আপনার 17-18 দুধ আছে, 16-র গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছিলাম 1,95,000।
1,95,000।
জি জি ভাই, হ্যাঁ সম্মানই করতে পারবো ভাই।
দাম দরে কি সুযোগ থাকবে ভাই? সম্মানী সুযোগ থাকবে।
জি জি ভাই।
দাম দর করার। আর যে গরুগুলো যে কোনো প্রান্তে নিয়ে যাবে সুমন ভাই, কোনো রিস্ক থাকবে না।
জি ভাই। না ইনশাআল্লাহ কোনো রিস্ক থাকবে না ভাই। তারপরে আল্লাহর উপরে, উপর আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে।
জি, নির্ভেজালে নির্ভয়ে।
এখন ভাই নিজেরই একটা মানুষেরই গ্যারান্টি নেই ভাই, যে আমি যে এখন ওই যে ভিডিওটা ছাড়তেছি 10 মিনিট পরে বাইচে থাকবো না, মারা যাবো, এটারই কোনো কেউ গ্যারান্টি দিতে পারবে না।
জি, হুম হুম গ্যারান্টি দিতে পারবে না, রাইট।
এই যেরকম আপনি যে আমার বাসাতে আসছেন, আপনি কি বলতে পারবেন যে আমি আমার বাসায় যাইতে পারবো?
হুম, না না, এটা কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না।
হ্যাঁ, তারপরেও বোঝেন, তারপরে আশা তো আছে আপনি বাসায় যেতে পারবেন, কিন্তু সবই উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
হুম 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 আচ্ছা, দাম রাখছেন 1,95,000, কথা বলে নিতে পারবে।
1,95,000। জি, কথা বলে নিতে পারবেন।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 3 সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম লাল সাদা কালো সব রঙের মিশ্রণ আছে।
জি,
কি জাতের এটা?
এটা একটা জার্সির সাথে ফ্রিজিয়ানে করব।
জার্সি ফ্রিজিয়ান ক্রস, অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকে।
জি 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 ভাই,
এটা আপনার জানা মতে কি গরু হতে পারে এটা?
ওই যে বললামই তো ভাই, ফ্রিজিয়ান জার্সিও মিক্সড আছে, ফ্রিজিয়ানও আছে এটার সাথে।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
এটা দাঁত হয় না ভাই এখনো।
দাঁতে হয় নাই, একদমই দর্শকরা খামার উপযোগী গরু।
জি জি ভাই। জি জি, এই যে এই 1 2 3, এই তিনটা গরু এখন তো দাঁতই হয় না।
জি
এই তিনটা গরু আমি এক বাড়ি থেকে নিয়ে আসছি, একই খামারের মধ্যে ছিল।
জি
তো ওনার একটা দরকারের জন্য হয়তো সব কথা বলা তো ঠিক না, কিসের জন্য বিক্রি করছে এগুলো হয়তো বলা ঠিক না ভিডিওর মধ্যে।
হুম জি,
তার একটা প্রয়োজনের জন্য তিনটা গাভী একসাথে আমার কাছে বিক্রি করে দিছে।
বিক্রি করেছে মাশাআল্লাহ।
জি জি ভাই।
হ্যাঁ, তিনটায় দুই দাঁত করে।
জি জি, এই তিনটা গরু যেখানে ছিল না ভাই, খুব যত্ন সহকারে ছিল।
জি,
তারপরেও আমি মনে করি যে যেহেতু 25 সালের শেষ, আমার 24 সালের শেষ যেহেতু আমার ভিডিওটা, তো এই জন্য মনে করলাম এই তিনটা গরু 1 2 3, এই তিনটা গরু যদি দর্শক ভাই একসাথে নেয় তাহলে সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো। আবার কিন্তু এই প্রথম তিনটা একসাথে গাড়ি নিলে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, আবার হচ্ছে কেন আপনার শেষের তিনটা নিলে পরেও গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এটা হচ্ছে কেন আপনার 24 সালের আমার মানে যেহেতু বছর শেষ, এই জন্য মনে করলাম যে দর্শক ভাইদের একটা অফার দেয়, এই জন্যই ধরেন আমি এই বছরের শেষে এই অফারটা দিয়ে দিলাম আমি।
জি ভাই জি, অফার দিয়ে দিচ্ছেন। বছর শেষে নতুন নতুন বছর উপলক্ষে নতুন নতুন অফার দিয়ে দিচ্ছেন।
জি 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 ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই, নিতে পারবো, কোনো সমস্যা নেই।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন। এই গাভীটার দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,05,000 টাকা।
2,05,000। দাম দরে কি সুযোগ থাকবে?
জি জি ভাই। জি, সম্মানই করতে পারবো ভাই। দেখেন আপনি ও দাঁত এখনো বাচ্চারা এখনো দাঁতই হয় নাই, প্রথম বাচ্চা দিবে না, ডবল বডির একটা গরু না, এখনই কত বড় দেখেন, আরো 4 দাঁত 6 দাঁত হলে বা দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান হলে পরে গরুটা কত বড় হবে দর্শক ভাইরা দেখাই দেন।
জি জি জি, আরো বড় সড়ো হবে। জি,
এই জন্যই হালকা সম্মানই করতে পারবো ভাই।
সম্মানী করে নিতে পারবে।
জি জি, এখন হয়তো কি একদম দিয়ে দিলে তো এটা খারাপ দেখা যায়।
সুমন ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 4, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি ওভার বিগ বোর্ডের গাভী। কি জাতের এটা ভাই?
জি জি ভাই, এটা একটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি
এবার সচরাচর বেশিরভাগ বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে মেলা লাগায় ফেলছেন
জি জি, এজন্যই তো দর্শক ভাইদের অফার দিয়ে দিচ্ছি যে প্রথম তিনটা ফ্রিজিয়ান, প্রথম ফ্রিজিয়ান তিনটা, শেষের জার্সি তিনটা, মানে যেই দর্শক ভাই নেক গাড়ি ভাড়ার টাকা ফ্রি দিয়ে দিই।
মাশাআল্লাহ। জি, গাড়ি ভাড়া একদম ফ্রি করে দিবেন, সারা বাংলাদেশ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই। জি, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দাঁতে ভাই এটার
এটার আপনার 4 দাঁত,
4 দাঁত, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চাটার?
বয়স আপনার কয়দিন, বেশি না ভাই, আজকে 7 দিন 8 দিন বয়স।
7 থেকে 8 দিন।
জি জি ভাই।
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এটার দুধ আছে 18 লিটার।
18 লিটার।
জি জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ জেনুইন 18 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে।
যেই যেখান থেকে আসুক 18 লিটার দুধ দেখবে, গাভী দেখবে, দাম দেখবে, তারপরে আপনার থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি নিতে পারবে। শোনেন ভাই, খালি তো আমি দাম চাইলে হবে না, দর্শক ভাইরা দেখুক, আরো 20টা 50টা খামার দেখুক, খামার দেখে তারপরে আমার কাছে আমার গরুর সাথে মিলা, খালি তো দেখলে হবে না।
জি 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সব দিক দেখবে সুমন ভাই, দেখে শুনে 4 নাম্বার গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব দিক দিয়ে দেখবে। আমার বাসাতে আসবে, 2 দিন থাকবে, থাকি দেখে শুনে 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমার কথা কাজে মিল আছে নাকি এটা দেখবে, দেখি তারপরে গরুটা নিয়ে যাবে, সমস্যা নেই।
জি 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 সব দিক দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করে সুমন ভাই আপনার থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
আচ্ছা, দামটা বলে দিয়েছিলেন ভাই
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম 2,05,000 টাকা।
2,05,000, অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি গরু বাচ্চা সহ।
জি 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 ভাই জি।
আচ্ছা, একদম এসব গাভী দুধের রাজা হয়ে থাকে, দুধের কোনো ফাঁকি হবে না।
এখন ভাই দেখেন আপনি, এখন বাচ্চার বয়স এখনো অল্প, তারপরেও বাচ্চার বয়স অল্প তো, আপনার যখন 10 দিন 12 দিন 15 দিন বাচ্চার বয়স হবে তখন দেখবেন কি দুধ আরও বাড়বে, আরও বাড়বে, কিন্তু বাড়বে ওই হিসাব করে তো লাভ নেই।
হুম হুম আরো বাড়বে।
আমি এখন যেটা পাচ্ছি আমি সেটাই বলতেছি।
সুমন ভাই সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়াল নাম্বার 5।
জি,
সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, ওভার বিগ বডি গরু দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাতের ভাই?
এটা একটা কোরিয়া জার্সি ভাই,
কোরিয়া জার্সি। মাশাআল্লাহ। দাঁত বয়সটা কেমন ভাই এটার?
এটা 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কত দিন?
হ্যাঁ, বয়স ভাই আপনার 25 দিন আছে।
25 দিন।
জি জি, 25-22 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
25 দিনে দুধ কেমন পাচ্ছেন? 22 লিটার দুধ সারা বাংলাদেশ।
জি, 22 লিটার গ্যারান্টি থাকবে। জি, সারা বাংলাদেশ।
সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই।
রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি ভাই।
মাশাআল্লাহ, একদম খামার উপযোগী গরু। যে দর্শক ভাই বোনেরা যেখান থেকে আসুক না কেন দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
একটা জিনিস কি ভাই দেখেন, বাচ্চাটা যে করলে যে বাচ্চাটা আছে না, বাচ্চাটা 1 বছর পর বাচ্চাটা পিছু 2 লাখ টাকা, খালি বাচ্চাটার দাম হবে 2 লাখ টাকা 1 বছর পরে।
জি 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 একটা বাচ্চা, জি জি, একটা এক বছর পরে একটা বাচ্চা বিক্রি করলে 2 লক্ষ টাকা।
তাহলে এই বাচ্চাটা তাহলে 2 লাখ বিক্রি করতে হবে, তাহলে বাচ্চা আবার ধরেন এটা বীজ দেওয়া লাগবে, কনসেপ্ট করবে, আবার পেটে বাচ্চা আসবে, তাহলে আবার হিসাব করে দেখবেন যে গড়ে যে এই টাকাটাই লাভ হবে তার।
জি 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 মাশাআল্লাহ। হ্যাঁ, দর্শকরা সব দিক দেখে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
মাশাআল্লাহ। সুমন ভাই এটা দাম কেমন রাখছেন?
এটার দাম চাও ভাই 2,40,000 টাকা। জি জি ভাই, জি সম্মান করতে পারবো ভাই।
2,40,000 টাকা। দাম দরে কি সুযোগ থাকবে? আচ্ছা, সম্মানী করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
যে কোনো প্রান্তে সুমন ভাই নিয়ে যাবে গরুগুলো, রিস্ক হবে কি?
না না ভাই, ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না।
নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে।
জি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
5 নাম্বার গাভীটার দাম চাইলেন 2,40,000। যেই যেখান থেকে আসুক কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই, জি নিতে পারবে, সমস্যা নেই।
সুমন ভাই সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
সিরিয়াল নাম্বার 6 সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছিলাম। সুমন ভাই একটা গরু নিয়ে আসছিলেন, বিস্কিট কালারের ভাই, ডাবল বডির গরু, কি জাতের ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, এটা 4 দাঁত।
দাঁত বয়সটা কেমন ভাই? 4 দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ, 4 দাঁতের গাভীর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, বাচ্চারা দেখেন আপনার মায়ের জাতি হয়েছে প্রায়।
বাচ্চাটাও মায়ের জাতি হয়েছে।
জি জি ভাই, হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 9 দিন।
বকনা বাচ্চা বয়স কতদিন? 9 দিন। 9 দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ ধরেন দোয়াই ফেলছি ভাই, এটা আজকে এটা আপনার ইয়ে হয়ে গেছে তো, দুধটা দোয়াই ফেলছি আমি।
দুধ দোয়াই ফেলছেন? হ্যাঁ। আচ্ছা, দুধ দহন করার কারণটা কি?
দুধ দহন করার কারণটা গরুটা আসলোই এই যে কিছুক্ষণ আগে, ওটা যেখান থেকে নিয়ে আসছি তো ওখান থেকে আমরা দোয়াই নিয়ে আসছি, কারণ অত দূর থেকে এই না দোয়াই জার্নি করে নিয়ে আসা অনেক অসম্ভব ব্যাপার, এই জন্য ওখান থেকে দোয়াই নিয়ে আসছি।
জি।
তো এখন দেখি আপনিও আসলেন, তো এখন মনে করলাম যে এরকমই দর্শক
হুম হুম হুম। জি, যেই যেখান থেকে একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি নিতে পারি ভাই।
আচ্ছা, সুমন ভাই সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আপনার মায়ের জাতি বাচ্চারাও দেখেন মায়ের জাতি বাচ্চা হয়েছে ভাই, জার্সি বাচ্চা।
মায়ের জাতি বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বয়স কতদিন?
বয়স 9 দিন।
এটাও বাঘাবাড়ি অরিজিনাল মিল্ক ভিটার জার্সি গরু।
জি জি ভাই, দেখেন আপনার এইটাই হচ্ছে কেন অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এইটাই।
অরিজিনাল, এটাই অরিজিনাল। যারা চেনেন আর যারা চেনেন না তারা অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো ভালো করে চিনে নেবেন।
জি জি ভাই, জি জি ভাই, এটা দুধ আপনার দোয়াই ফেলছি, তারপর এটা আপনার 16 লিটারের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে এটাই? 16 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
শোনেন ভাই, আমি যে আমার হয়তো কি দুধ উলান পেলাম দেখে দর্শক ভাইরা বিশ্বাস না করলে আমার কিছু করার নাই।
জি
আমার বাড়ি, আমার বাসায় আসবে, আমার কথা কি সে বাসায় এসে দুধ দহন করবে।
হুম
আমি যে কথাটা বলতেছি যদি হয় তার যদি এক লিটার কম হয়, আমি তাকে তার যাওয়া আসার ক্যারিং খরচ আমি দিয়ে দিব
জি। আচ্ছা, দামটা কত চাচ্ছিলেন?
1,95,000।
1,95,000, বাচ্চা সহ দুধের গাভী।
জি জি ভাই, জি জি। তাহলে একবার দর্শক ভাইয়ের একটা জিনিস দেখান যে আমি যে 1,95,000 টাকার দাম চাইলাম, বেশি কোন জায়গায় চাইলাম?
কথা জি
এখন একটা বকনা কিনতে লাগে ভাই 2 লাখ টাকা।
জি
তো আবার সাথে দেখেন বাচ্চা আছে, দুধ আছে, আবার অরিজিনাল 100 বাঘাবাড়ি জার্সি গরু।
জি জি জি
আপনার দেখেন জার্সি গরু যে আমি তো বললাম, বললে তো হবে না।
জি
আপনার বা আপনার কান দুইটা দেখেন কত সুন্দর বড়ই পাতার মতো ছোট, আপনার কানের উপর দেখেন বড় বড় পশম আছে, চোখ দুইটা দেখেন বড়, তার মাথাটা ছোট, দেখেন কপালের মাঝখানে দেখেন গর্ত আছে, আপনার কালারটা বিস্কিট কালার।
জি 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 জি,
আবার দেখেন সব দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই কোনোটার থেকে।
সব দিক দেখে সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবো, কোনো সমস্যা নাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান। যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে দাশুড়িয়া এসে আমাকে বলবে যে ভাই আমি দাশুড়িয়া আসছি, তো আমাকে রিসিভ করেন এখান থেকে, আমি নিজে গিয়ে ওখান থেকে রিসিভ করে তাকে আমার বাসাতে নিয়ে আসবো।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাকবে।
বেশ কিছু গাভী দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন সুমন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।